মা বিয়ে সম্পর্কে এ মেয়ে বলছে, সবাই বলছে, আমি এগুলো নিয়ে তো আলোচনা করি না। আমি মা বিয়েকে মনে করি এটা আমাদের অনুকরণীয় নয়। তুমি কি করবা না করবা তোমার ইচ্ছা। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 136 126 পৃষ্ঠা। সে মানুষের মারলে তো লুটপাট করতো, অর্ডার দিত লুটপাট কর খা। এটা যদি পাওয়া না যায় তাহলে আরবি 126 পৃষ্ঠা। হ্যাঁ হ্যাঁ, মানুষ ফোন করতো। তো এটারে তুমি যা কইবা কও, হ্যাঁ কোনো বড় হুজুরে কইছে বলে এটা খুব ভালো। বড় হুজুর হয় বড় কথার দ্বারা, ছোট কথার দ্বারা বড় হুজুর না, ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, বড় হুজুরের নমাজ পড়াইতেছে, নমাজের মধ্যে ভুল করে ফেলছে, সসইটা দ্বিতীয় বনে, দ্বিতীয় বনে কিরে বড় হুজুর দোয়ানোর দরকার ছিল, বড় হুজুরের সহযোগিতা লাগতো না? হ্যাঁ, এটা কইও না, বড় আর ছোট না, সত্য যেটা এটা দেখো, এটার পক্ষে যাও, কোরআন এবং হাদিসের যাও, হুজুরের দিকে তাকাইও না, আমার জুব্বার দিকে তাকাইও না, আমার পাগড়ির দিকে তাকাইও না, তুমি তাকাও আল্লাহ আল্লাহ রসুলের কথা মতো চলে কিনা, সেটার মধ্যে আছে কিনা।
নারে তাকবীর, নারে রিসালাত। প্রিয় নবী তোমায় ভালোবাসি, তোমার জন্য কাঁদি হাসি। মহান মুর্শিদ কেবলা নিজামী শাহ, আম্মা জান কেবলা, আম্মা জান কেবলা।
এ তোমাদের মা তাহাজ্জুদের নামাজ কথা করতো না, কোরআন তেলাওয়াত করতো। আমার সঙ্গে 60 বছর পর্যন্ত তার ঘর, উপরে কোনো এরকম করে তাকায় নাই। আমার মেয়েরা দুইজন বড় হয়েছে, কলেজের মধ্যে পড়ছে, আরও পড়াছি। আমার পাড়ার লোক এখানে আসছে, তারা বলতে পারতো না, এখনও তারা ছেলে ফেলে মেয়ে শ্বশুর শাশুড়ি হয়ে গেছে গা, আমার মেয়ে জামাইরা, কিন্তু ছেলেরা বলতে পারবে না এটা হুজুর মেয়ে। পড়াও, কলেজে পড়াও, ইউনিভার্সিটিতে পড়াও, চরিত্র কিন্তু থাকতে হবে ঠিক, ঠিক মতো চলতে হবে, ঠিক না ঠিক? আর তোমরা পড়ার বদলায় অন্য কিছু করে গেলে বা এটা ভালো কথা না, এটা তো নিজের জীবনকে শেষ করতে চাও। আল্লাহর এক বলি বড় সুন্দর করে কইছে, নজরে বসোয়ে খুদ কুন কে তু জান দিল রুবাই মফেগন বখা কে খুদরা কে তু আজ বলন্দ যাই। আল্লাহুম্মা মাওলানা। আল্লাহ কিছু সুন্দর করে কইছে, তোমার দাম বহু উপরে। মানুষ তোমার দাম বহু উপরে। কার উপরে? ফেরেশতার, ফেরেশতার, ফেরেশতার উপরে। তুমি কোথাকার? আল্লাহ তার কুদরতের পর্দার ভিতরের মানুষ। নিজে নিজে বরবাদ করিও না, নষ্ট করিও না। তোমাকে যে জওহার দিছে, মণিমুক্তা আল্লাহ দিছে, সেটাকে পরিষ্কার করি আল্লাহ যেভাবে রাখছে সেভাবে রাখো, তাহলে তুমি মণিমুক্তার মতো যাবে আর আল্লাহর দরবার উঠবে, সবাই হাসবে দেখি। জীবন নষ্ট করিও না, অল্প জীবন সামান্য। 50 বছর বয়স পেলে 12 বছর নাবালিগিতে গেছে, আর ওইদিকে শেষের দিকে আরো কয়েক বছর চলে গেছে, এর মধ্যে রাত চলে গেছে অর্ধেক, ঠিক না বেঠিক? আর দিনের সামান্য সময় অংশ, কয়েকটি বছর এই জিনিসটাকে ঠিক করো। হ্যাঁ, মনে করছো দুনিয়া তোমার কাছে থাকবে, টাকা তোমার কাছে থাকবে? না না না, আমি প্রেসিডেন্ট সারা জীবন থেকে যাব তা হবে না। হ্যাঁ, কোনো কাজে থাকতে পারবে না, একটা কাজে থাকতে পারবে যে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে থাকো, এটা উন্নতি উন্নতি হবে, অবনতি হবে না, এটার অবনতি নাই। আল্লাহর বন্দারা, নেককাররা, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, খাজা গরিব নওয়াজ, পীরানে পীর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এগো কোথায় আমরা কেউ চিনি না, কিন্তু এদের নামের উপরে সিন্নি সালাত চলছে, ঠিক না বেটি? সিন্নি সালাত চলছে না? তাহলে কেন তাদের সুনাম আর সুনাম চলতেছে, সুনাম আর সুনাম। লম্বা হয়ে যাবে কথা, আমি লম্বা করব না। আমার মুরিদান যারা আছেন, আমি আপনাদেরকে আল্লাহর হাতে তুলে দিয়েছি, আল্লাহর রসুলের হাতে তুলছি, আল্লাহ বলছে আমার হাতে আসছে। আপনারা আল্লাহ আল্লাহ রসুলের কথা মতো চলেন, কারোর সঙ্গে হিংসা না, বিদ্বেষ না, অন্যকে সৎপথে আনার চেষ্টা করেন, অন্যায়ভাবে করিয়েন না। আপনি মনে করিয়েন না কাকে কিছু পালে লুকায় চোখটা বন্ধ করে আর দুনিয়ায় দেখে না, আর যে নিজের চোখ বন্ধ করেছে আপনি মনে করিয়েন না আপনার অন্ধকারে আল্লাহ দেখে না আপনি কি করেন।
সফরে হাজারে আলো আধারে আল্লাহ দেখতেছে, সদা সর্বদা দেখতেছে। আল্লাহ একটা স্টেশন কায়েম করে দিয়েছে, সেই স্টেশনটাকে আমি পরিষ্কার করে দিচ্ছি। আপনারা সেখানে থেকে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে থাকুন। 16 কলা সামান্য নয়, কিছু আর কিছু নয়। এরপরে আপনার দুই কান দিকে অনেক কথা আসবে, দুই চোখ দিয়ে অনেক কিছু দেখবেন, অনেক গন্ধ নেবেন, অনেক স্বাদ নেবেন, কিন্তু আল্লাহ রসুলের কথার বাইরে কোনো স্বাদ, কোনো গন্ধ, কোনো কেরান নিয়ে না। এটা মনে থাকবো? হ্যাঁ, এটা তাহলে অলি হয়ে যাবেন গা। কেউ কিছু করুক আর না করুক, আপনি আল্লাহর দরবারে মুআজ্জাজ মেহমান হয়ে যাবেন গা। আপনার ইজ্জত দিন দুগুণে রাত বাড়বে।
রিসালাত, বিশ্ব সুন্নি আন্দোলন, বিএনপি তোমায় ভালোবাসি, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, রব্বানিয়া দরবার শরীফ।